Stylish and dashing modern backpack with cross bag. এটি শুধুমাত্র একটি ব্যাকপ্যাক না, এটি ক্রস ব্যাগ হিসেবেও ব্যবহার করা যায়। এটি ক্রস ব্যাগের থেকে কিছুটা বড় এবং স্ট্যান্ডার্ড ব্যাকপ্যাকের থেকে সাইজে কিছুটা ছোট। আকর্ষণীয় ডিজাইনের এই ফ্যাশনেবল ব্যাগটি সাইজে চোদ্দ ইঞ্চি বাই আট ইঞ্চি। প্রতিদিনের যাতায়াতে আপনার খুবই উপকারী একটি অনুষঙ্গ হতে পারে এই ফ্যাশনেবল ব্যাকপ্যাকটি। যারা বাইক রাইড করেন কিংবা ডেইলি ট্রাভেল করেন, তাদের জন্য খুবই ভালো এবং উপকারী একটি ব্যাগ। ছোটোখাটো প্রয়োজনীয় এবং দরকারি জিনিসপত্র খুব সহজেই আপনি এই ব্যাগটিতে রাখতে পারবেন। ব্যাগটিতে রয়েছে ডিজিটাল লক সিস্টেম, যাতে করে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র খুব সহজেই সুরক্ষিত রাখতে পারবেন। ওয়াটারপ্রুফ জিপারের সাথে পিছনেও থাকছে একটি চমৎকার চেম্বার। স্টাইলিশ এবং ড্যাশিং এই মডার্ন ব্যাকপ্যাকটি পাওয়া যাচ্ছে মাত্র নয়শো নব্বই টাকায়, শুধুমাত্র Jitben ডট কম থেকে।